হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা লাইভে চলে এসেছি। আমাদের সঙ্গে আছে আমাদের সবুজ, একজন ডান্স দেখেন না, এবং আছেন হচ্ছে প্রদীপ। প্যার হোনে লাগা হ্যায়।
আমি কিন্তু মুখস্থ না তুলিটা।
মুখস্থ ভালো হইছে। আমরা লাইভে আসছি, আই প্রদীপ আয়। এদিকে লাইভে আসলাম তো একটু আড্ডা দিই, মাঝে মাঝে একটু আড্ডা দিতে হয় তো লাইভে। ও তুই কালো গেঞ্জি।
হাই।
এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, হ্যাঁ?
হ্যাঁ,
তো এই নতুন ইউটিউব চ্যানেলে আজকে তোদের নাচ একটা লাইভে যাবে। তোর কে কে আছে? সবুজ আছে?
অপূর্ব।
সবুজ, প্রদীপ, কৌশিক আর হচ্ছে নূপুর।
কৌশিক।
তোদের ডান্সটা আমরা একটু পরে লাইভে দেখব। দাদা কেমন আছেন? আমি অনিক। হ্যাঁ অনিক ভাইয়া, এই তো ভালো। কি খবর, কেমন আছেন? কই আছেন? তো আমরা আসলে লাইভে আসতে চাইছিলাম কাল পরশুই, কিন্তু আসলে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে আড্ডা দেওয়ার মতন ছিলাম না। তো আজকে একটু মনটা খারাপ, তো ওরা আসলো, এসে বলতেছে আসেন একটু আড্ডা দেই।
সুন্দর সুন্দর আবহাওয়া আছে, বৃষ্টি পড়তেছে টিপ টিপ, এর ভিতর নেচেও খুব মজা পাইতেছি, ঠিক আছে?
আর হচ্ছে হ্যাঁ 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 হ্যাঁ,
এর জন্য সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করলাম, এটি আর কি।
প্রদীপ কিন্তু খুব ভালো নাচে, আজকে কিন্তু আপনাদের সামনে নাচ দেখাবে। এবং সাথে সবুজ, সবুজ আসো। আর সবুজের তো অনেক ফ্যান ফলোয়ার আছে আমি জানি, যদিও ওর নিজেরও ইউটিউব চ্যানেল আছে।
আর নিজের একটা ইউটিউব চ্যানেল আছে।
আর হচ্ছে সবুজের ইউটিউবে তো ডলার আসে, ডলার।
ডলার।
<laughs> কি করতেছেন
সবাই মুন্না ভাইরে সাপোর্ট করবেন আপনারা সবাই, ঠিক আছে? ভালো ভালো নৃত্য দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।
অনেক দা কি করেন? আর হচ্ছে সবুজের সাথে কিন্তু আমরা অনেকগুলা নাচ ইউটিউবে ছাড়ছিলাম এর আগে, তাই না? ওটা কিন্তু অনেক ভালো ভিউ হয়েছিল। আর হ্যাঁ, সবুজ অনেক ভালো।
ছেলে তো অনেক সুন্দর নাচে, না সবুজ কিন্তু অনেক ভালো নাচে।
একটা গান দাও একটু, সবুজের একটু নাচ দেখি, কারণ হচ্ছে অনেকে আসতেছে তো একটু আড্ডা টাইম তো।
হ্যাঁ,
কারণ ওই যে বললাম যে এতদিন মনটা খারাপ ছিল, কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সংকট দেখা দিছে।
এই না।
বিশেষ করে আমরা সবাই মানে পুরো বাংলাদেশ, পুরো একটা পৃথিবী থম খাইয়ে গেছে। একটা প্লেন, একটা বিমান আমাদের মানে এইটা হচ্ছে আমাদের কলিজায় লাগে। আসলে যখনই কথাটা ভাবি, যখনই ওই ভিডিওগুলা দেখি তখনই আসলে নিজের ভেতরে আর থাকা যায় না। মাইলস্টোনের আ আ এই দুর্ঘটনা আসলে আমাদের কি বলবো? আমাদের সবার জন্যই একটা মানে খুব কষ্টদায়ক একটা মাইলস্টোনের এই ব্যাপারটা। মানে পুরো পুরো বিশ্ব, মানে সবথেকে বড় কথা হচ্ছে আমি লাইভে আরো ২ দিন আগে আসতে চাইছিলাম, বললামই তো। কিন্তু লাইভে যে আসবো আসলে বাচ্চাগুলার ভিডিও, আমার ভার্সিটির পাশেই কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। মানে ওইখানকার স্টুডেন্টরা দুপুরে লাঞ্চ করতে গেলে ওদের সঙ্গে দেখা হয়। এরকম একটা ব্যাপার। তো ওইখানে আমার একটা ফ্রেন্ড চাকরিও করে অলরেডি। নয়ন, তারপর হচ্ছে আরো কয়েকজন আছে। তো
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই কথাটা শুনে সবারই মন খারাপ হয় যে জানি আমি না, জানি আমি তুমি আসবে বন্ধু।
না, না, না। এই এই
এই কথাটা শুনে সবচেয়ে মানে কষ্ট লাগে, এটা আসলে বলার মতো না।
ওফ! মানে এইটা হচ্ছে আমাদের
মানে একটা কতটা বিশ্বাস, একটা বন্ধুর উপর একটা বন্ধুর মানে কতটা বিশ্বাস। সে মানে মারা যাবে সেই পথেও তার বিশ্বাস আছে যে আমি যদি মারাও যাই তারপর আমার বন্ধু আসবে। মানে এটা কত বড় একটা মানে কষ্টের কথা আসলে এগুলো বলাই বোঝানোর মতো না।
মানে আমি আমি যেদিন মাইলস্টোনে এই অ্যাক্সিডেন্টটা হয় সেদিন আমার পায়ে ইনজুরি ছিল, আমি ভার্সিটিতে যাইনি।
আমি জানি ঘটনা।
তো হচ্ছে বাসায় শুয়ে থেকে আমি ভিডিওটা দেখতেছি। তো পরের দিন আমি একটু সুস্থ হইছি, আমি যাবো মাইলস্টোন স্কুলে। যখন যাবো আসলে আমার শরীর হাত পা কাঁপতেছে। আমি গিয়ে তো লাইভ তো জীবনেও না। মানে একটা যে ভিডিও করব বা একটা ছবি যে তুলবো, মানে আমার ওইটাই ভাবলেই চিন্তা হয়। আমি আসলে যারা ভিডিও করছেন তাদেরকে বলবো যে আপনাদের জন্য আমরা জানতে পারছি। কিন্তু কিছু, কিছু ভিডিওতে আসলে একটা বাচ্চা দৌড়ায় যাইতেছে, ওই বাচ্চাটাকে বা মানে কেউ ধরতেছে না।
ভিডিও করে এইভাবে আর আরেকজনকে
রিক্শাওয়ালারা ভাড়া চাইতেছে ৬০০, ৫০০। আমার অনেক ফ্রেন্ড ওইখানে ছিল। ওরা অনেক কিছু লেখছে। ওদের আসলে ওই লেখাগুলা দেইখেও না মানে নিজের কাছে নিজেরে অপরাধী মনে হইছে, এরকম একটা ব্যাপার। তো আমরা সবাই বাচ্চাগুলার জন্য দোয়া করব, প্রার্থনা করব যেন আ আ উম কারণ আমি এখন আড্ডা আড্ডা দিতে আসছি, হচ্ছে একটু ডান্সের ভিডিও দেখাবো, এই দেখাবো, সেই দেখাবো।
আবার নাচে ফিরে।
আমি ২ দিন আগেই আসতে চাইছিলাম। কিন্তু ওই যে বললাম যে লাইভে আসার পরে আগে থেকে আসলে মনটা খুব খারাপ ছিল। তো ওরা বলতেছে আসেন ভাইয়া একটু ভিডিও-টিডিও করি। তো ওইজন্যই আরকি লাইভে আসা, আপনাদের সাথে একটু আড্ডা দেয়া। তারপরেও আমি এইটা দিয়ে শুরু করতেছি। আসলে আড্ডা দেওয়ার আগে আমরা যে যার জায়গা থেকে আসি সেই জায়গা থেকে আমরা দোয়া করব বাচ্চাগুলার জন্য, যারা এখনো অসুস্থ আছে তাদের জন্য দোয়া করব তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আর হচ্ছে এইটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আবারও বলছি ইউটিউব চ্যানেলটির তে ডান্সের ভিডিও, বিভিন্ন ভিডিও ব্লগ তো দেয়া হবে। আর হচ্ছে আমরা এখন একটি ডান্স দেখব, সেটা হচ্ছে প্রদীপ, সবুজ, নূপুরের, আর হচ্ছে সাথে আছে কৌশিক। তো ওদের ডান্সটি দেখবো, কেমন লাগবে সেটা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর হচ্ছে
মামার এই স্টেপগুলো দেখলে তো অস্থির হচ্ছে।
যারা যারা ইউটিউবে ডান্স শিখতে চান, যারা যারা ইউটিউবে ডান্স শিখতে চান অবশ্যই ডান্সের ভিডিও এখানে দেওয়া হবে। তো ওইটা দেখবেন, প্লাস হচ্ছে কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট দিবেন, তাতে আমরা যেন ভালো কিছু করতে পারি। আমি ভালো মন্দ সবই আপনারা বলবেন, কারণ আপনাদের ভালো মন্দের উপরেই হচ্ছে আমাদের একটি ভিডিও করার হচ্ছে ইচ্ছা আগ্রহ জাগবে। ওই গানটা দাও প্রদীপ, দেখি তোমাদের নাচটা দেখি আমি একটু। ও আসার আগে, নূপুর আসার আগে তোদের দুইজন এটা দেখি, সবুজ তোরা ওইটা। আয় গানটা দাও তো, গানটা অনেক সুন্দর একটা গান যদিও। আসো সবুজ আসো, এই যে যেটা করলা তোমরা,
সেটিং তো হবে না,
চ্যাটিং করা লাগবে না, আসো
অসাধারণ।
আসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। অনেকে আসছে, 20-25 জন অলরেডি হয়ে গেছে। কি না তোমরা? ইস, আন্দাজি। এই গানটা যদিও সবার একটা পছন্দের গান, তো এই জন্য আর কি আমি বলবো নাচটি কেমন লাগলো একটু জানাবেন।
সমস্যা
হ্যাঁ সবুজ যাও,
আমি আমার পুরো মুভি
মিউজিক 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 শেষ হয়ে যাও,
পুরোটা মুখস্থ নাই, যাও
আমি তো
তুমি তো পিছনে দেখে দেখে করবা।
মিউজিক শেষ।
সিঙ্গেল তোমরা কিন্তু এখন ডুয়েটের ওইটুকু করবা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি যার যার সিঙ্গেল
গানটা কার ফোনে?
যাও।
মিউজিকের করতে নাকি?
সাউন্ডটা একটু কমাই দিও। হ্যাঁ দিবানা দিবানা দিল, আমাদের মডেল চলে আসছে এই গানের। আচ্ছা নুপুরের মনে আছে না এটুকু? তুঝে প্যার হোনে লাগা হ্যায়, মুঝে প্যার হোনে লাগা হ্যায়। Sweet, thank you.
আচ্ছা নূপুর যাও। আবার শুরু থেকে, শুরু থেকে। সবুজ আর রিয়া পিছনে। শুরু থেকে। রেডি? আরো পেছনে যাও, পেছনে যাও, আরো পেছনে। রেডি? 5 6 5। সুন্দর করে এক্সপ্রেশন থাকবে মুখে, হ্যাঁ? নূপুরের কিন্তু গান গাইতে হবে, নাহলে কিন্তু মানে দিওয়ানা দিওয়ানা দিল।
दिल दीवाना बेकरार होने लगा है, दीवाना बेकरार होने
বেকরার হোনে লাগা হে, হালকা হালকা সা।
हल्का हल्का सा खुमार होने
তুমি সামনে দেখাই দাও, মোবাইলটা রেখে এখানে দাঁড়াও, দাঁড়ায় করো।
मुझे प्यार होने लगा है, मुझे प्यार होने लगा है, मुझे प्यार होने लगा है, मुझे प्यार होने लगा है।
प्यार होने लगा है, प्यार होने लगा है, प्यार होने लगा है, प्यार होने लगा है। আমার খুব সুন্দর পছন্দের একটি গান এটা, যদিও। কোরিওগ্রাফিটা খুব সুন্দর হয়েছে কিন্তু নাচের।
जब से किया है दिल पर मैंने दीदार तेरा, पल पल मुझे रहता है बस इंतजार तेरा।
Thank you অনিক ভাইয়া।
कोई जादू बार होने लगा है, दिल दीवाना बेकरार होने लगा है।
লিখন রয় ভাই, হ্যাঁ, হাই, হ্যালো, কেমন আছেন?
प्यार होने लगा है, मुझे प्यार होने लगा है।
প্যার হোনে লাগা, প্যার হোনে লাগা। নাচ কেমন লাগলো আমাদের? ও ওয়াও! আসো আসো, এদিকে আসো। সবাইকে ওদের সঙ্গে একটু পরিচয় করে দিই, আসো। সবাই আসো।
আসো তুলি।
এইটা হচ্ছে নূপুর। বলো, নাম বলো। সবুজ, আসো।
হাই।
তাই তো খালি আয় এদিকে আয়। নাম ভুলভাল।
আমি হচ্ছি এসপি দীপ, আর এই যে আমার ছোট ভাই এসপি সবুজ, আর সুন্দর একটা ইউটিউব চ্যানেল আছে এবং খুব ভালো।
খুব ভালো ডান্স করে। সবুজের আমরা একা একটা নাচ দেখবো, সবুজের টিকটক ভিডিও দেখবো একা। আর হচ্ছে যে আরেকজন ছিল যে কৌশিক। আচ্ছা, তোরা যে ওই যে আগের বার আরেকটা নাচ করলি এখানে, কি যেন হোলি হে, কি যেন কেন? আর কি নাচ করছিস? আর কি নাচ করলি? আর কি নাচ করলি? হ্যাঁ, 10টা বাজে অলরেডি, অনেকের হয়তো বা খাবার টাইম। আচ্ছা, একটু এটা একটু মুখে মুখে করো তো, আমি একটু মুখে মুখে দেখবো এই যে নাচটা কেবল করলা শুরু থেকে, শুধু কাউন্টিং করবো, কাউন্টিং এর সঙ্গে আসো। হয় নাই, অনেক জায়গায় অনেক ভুল ভাল হয়েছে এই জন্য। রেডি? যাও, ইয়া যাও।
মিউজিকের ঠিক আছে।
মিউজিক থেকে, হ্যাঁ, শুরু থেকে। রেডি? 5, কাউন্ট শুরু করি, একজন এই পাশে। 5 6 7 8 and 1 2 3 4 5 6 7 8 and 1 2 3 4 5 6 7 8 and 1 2 3 4 5 6 7 8 and 1 2 3 4 5। ও অবশ্য প্রদীপ একটু ভুলবে, এটা স্বাভাবিক। 1 2 3 4, ready? 5 6 7 8 and 1 2, music music তো। রেডি? 5 6 7, হ্যাঁ, 5 6 7 8 1 2 3 4 5 6 7 8 and 1 2 3 4 5 6 7 8 and 1 2 3 4 5 6 7 8 and 1 2 3 4 5 6 7 8 and 1 2 3 4 5 6 7 8 and 1 2 3 4। প্রদীপের মানে ভুল হবে, এটা মানে একটা কমন একটা প্রশ্ন। আচ্ছা আবার কর, 5, এটা থেকে 5 6 7 8 and হ্যাঁ, 5 6 7 8 1 2 3 4 5 6 7 8 and। গানটা কি? গানটা কার মুখস্থ? গানটা অল্প অল্প করে দাও তো।
হালকা সাউন্ডে গানটা।
গান ছাড়া যে এত সুন্দরভাবে নাচ মানে মুখস্থ করে উঠেছে, এটি তো অনেক কিছু।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
গান চলতেছে না, তারপরে তো মনে করেন নাচ সুন্দর করে উঠতেছে।
তোমার ভুল হয়, এটা আগেকার কোনো ই না, মানে এইটা তো কমন তোমার। রেডি? অল্প সাউন্ড, আরো সাউন্ড কমাও। 5 6 7 8 কর শুরু থেকে। দিল দিওয়ানা দিওয়ানা দিল। 5 6 7 8। মানে নাচটা খুব সুন্দর হয়েছে, কিন্তু তোরা করতেছিস না কেন বুঝলাম না। हल्का हल्का सा मेरी मुझे प्यार होने लगा है, लगा है, मुझे प्यार होने लगा है, होने लगा है। হাতটা সুন্দর করে, হাতটা সুন্দর করে নুপুরের। এটা সুন্দর একটা ফিগার কিন্তু ওরা
Welcome to MC Music World.
এই
Bluetooth mode.
খালি খালি।
খালি খালি কেন এটা চালাইলা?
कोई जादू
कोई जादू लगा है। দেখি তো নেট আছে এটাই?
হ্যাঁ, কেবল আইসা।
ওয়াইফাই আইছে কেবল?
বন্ধ।
মুঝে প্যার হোনে লাগা है। বাইরে যেয়ে দেখো তো আসে নাকি লাইভটা। সুন্দর হইছে।
লাস্টেরটা করে কি?
আছে? দেখি।
এই যে এই যে এই যে এই যে এই সময় ভুলবে না, এই যে
এত ভোলা মন তোমাদের, এই সময় ভুলে যাই, এই সময় ভুলে যাই, এই সময় ভুলে যাই। আসো।
আমি
এই যে কি? ওমা সবুজ আসো, আরেকটা নাচো।
আর কি
আর কি নাচ? সবুজে কি যেন ওই যে তুই আর ওই যে প্রদীপে একটা নাচ তুলছিলি না? আর কি গানে? না না, কি কি যেন গানে তোরা নাচ তুলছিলি। এই সবুজ, তোর ওই যে আগের নাচটা কর। আর কি নাচ আছে সুন্দর নাচ, আয় মনে থাকবে না। কি গান? ও ওই যে আমি ক্লাস যেটা করাইছি যে চুচি গাই রাজা জি, ওইটা করো, দাও ওই গানটা দাও, ওই গানটা ছাড়ো তো।
এই যে মামা, এটা ফেভারিট গান
কার? সবুজ নাচ দেখি একটু, এই মধ্যে যা। মাই গড, আমব্রেলা আমব্রেলা।
আপনি ওইটা দেন।
ওই যে ওইটা দাও, ওইটা। এই রতন যা, ওই নাচটা তো তুইও পারিস। এই যাও নুপুর যাও। নেট আছে এই ফোনে? নেট আছে?
না না না।
সবুজ তোমার ফোন দিয়ে গানটা দাও। টুট গাই রাজাজি, টুট গাই রাজাজি, টুট গাই রাজাজি। ওই গানটা ওইটা দাও, টুট গাই রাজাজি। হ্যাঁ, তাহলে এই ফোন বন্ধ দাও। এই 10টা বাজে, তোদেরকে কিন্তু আর বেশিক্ষণ রাখবো না এখানে, তোদের বিতাড়িত করে দিব এখন এইখান থেকে।
আমরা চলে যাবো।
হ্যাঁ,
কে তুই কে আছে দেখ।
কালকে দিছিলাম, কালকে কইলেন না, আজকে দিলাম
কালকে আমারটাতেই তো ওই যে আমি লাইভে আছি। এই যাও নুপুর যাও, তোমার তো মুখস্থ যেইটুকু আছে।
না।
কার ফোনে আছে?
এত সুন্দর একটা গানে নাচ শিখছে, কারো ফোনে নাই কোনো কথা।
কৌশিকের ফোন আছে,
কৌশিক দাও না কেন?
কৌশিকের ফোন নাই, ওই ফোন আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, লাইভের থেকে বের হয়ে যাবো আমি একটু পরেই। সবুজের আছে না? সবুজ দাও, ব্লুটুথ অফ দাও। প্রদীপ এটা কার ফোনে চালাইছিল?
অফ দিয়ে দিছি কোন তালে?
দাও। সুন্দর একটা নাচ আছে, ওরা সুন্দর নাচে, ওই নাচটা এখন দেখবো। গানটা খুব সুন্দর, ভাইরাল গানটা।
মনে আছে মুসাই মুসাই ঘুমায় আসে দিলাম যে ই ভাঙ্গা বললাম তো ভাঙ্গা বাইরে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ওরে কামড়াইছিল না, ওরে কামড়াইল দুই বাসাতে না।
ওখানে মুসলাই
আর এই যে মারতেই পারলাম না।
দুমাতে দুবারা খেপছে। গলা।
আরে নিবে আসবে।
উঠে কেন করে বাবা
ও কি করে? ও খালি মুসরা আর ওই ধুমে ধুমে
আসো, হ্যাঁ। আর সুন্দর একটা নাচ এখন দেখবো। সবুজ, নূপুর, তারপর হইলো রতন, আর হইলো কৌশিক।
করছি।
মানে কৌশিক আগে থেকে এরকম করতেছে, মানে আমি পারি না। মুখস্থ, সবার মুখস্থ। আসো, প্রদীপেরও মুখস্থ এটা।
কথা সত্য কিন্তু সাক্ষী দিব।
<laughs> কথা সত্য সাক্ষী দিব না। এই গান যদি না থাকে তাহলে মোবাইল ফেলাই দেওয়া উচিত।
নাচের জীবনে মুখস্থ না করে দাঁড়াইলে পাশে দাঁড়াইলে এমনি পারে।
হ্যাঁ, তাইলে টুট গাই রাজাজি।
তুই দি বাদা নেই দেখাতি কত নি।
পাইছে, যে গানটা পাইছে। ওরে কানেক্ট দাও, হালকা সাউন্ড দাও। যাও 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 যাও, গানটা পাইছে। আয় আয় আয়, ইয়া যাও,
এই যাস না শুধু।
রতন যাও, লাইভে আছি একদম। যা এখানে যা, কথাবার্তা যা বলবি ভালো সাবধানে বলবি। এই যাও
আমি এটা তো করি,
যাও, তুমি এটা পারো তো। প্রদীপ যাই, প্রদীপ যা, পেছনে যা, পিছনে দেখে দেখে কর, পারা লাগবে না।
আমি পারি না, আমি পারি না।
রেডি দাও, বক্সে দেওয়া লাগবে না গান। হ্যাঁ, বক্স লাগবে না, কারণ হলো গান তো কপিরাইট দিব না, এই জন্য। প্রদীপের রোগ ধরলো নাকি আবার সবুজের?
বাহ বাহ, আমার রতন ভালো বাহ বাহ।
কারে খুঁজে পাইতেছেন না ভাইয়া?
কার আবার খুঁজতে পাইলো?
যা, তোরে খুঁজতেছে প্রদীপ রে। প্রদীপ যা,
লাগবে না এই জিনিসটা না দিলে ভালো না।
যা, এটা সত্যি এই নাচটা ভাল লাগে, যা। আর একটু টেনে দাও তো,
এই নাচটা আমার কি আনন্দ লাগে,
আমার মোবাইলটা
একটু টেনে দাও। হ্যাঁ,
এই নাচটা আমার তো ভালো লাগে।
এটাই
<laughs>
দেবে।
কৌশিকের এই ফিগারটা, এই যে এইটা, হ্যাঁ, তখন কৌশিক ভালোই দেখাইলো।
এমা, এই কি হলো?
টুট গায়ে রাজা জি, টুট গায়ে রাজা জি, বালাম के के। এই যে একজন পলাই আসতেছে। এরপরে তো পারবি।
এখন একটু মজা,
একই, সব একই।
এই একটু মজা।
ভাইয়া আমি আসলে এই যে ক্যামেরা ধরে রাখি তো আসলে ওরা আমারে না ক্যামেরার সামনে তো সরতেই দেয় না, মানে এই যে ক্যামেরার পিছনে রাখতে চায়। আমি নাচলে তো ওদের নাচ কেউ দেখবেন না, এই জন্য। <laughs> কত সত্য। আমার এই নাচটা খুব পছন্দ, এই নাচটা আসলে সুন্দর নাচে ওরা। প্রথমে দেখলাম তিনজন, পরে দেখলাম চারজন, এখন আছে দুইজন, কতক্ষণ পরে দেখবো একজন নাচতেছে।
না, দুইজন দুইজন থাকতে।
আচ্ছা, সবুজের একটা নাচ কি দেখবো? সবুজ কোন গানটা যেন? আচ্ছা, লাইভেতে বেরিয়ে যাই, আসো সবাই একটু বাই বাই দিয়ে যাই। আসো আসো আসো। গানটা বন্ধ দিয়ে দাও তুই গানটা।
লাইভে।
লাইভে অনেক ছিল, এখন আস্তে আস্তে কমে গেছে সবাই।
7 জন মাত্র।
এখন ৭ জন আছে। আর অনেকজন ছিল। অনেকেই অনেক কমেন্ট করছে, নাচ অনেক খুব সুন্দর, আরো উপরে আছে কমেন্ট।
সুন্দর।
আসলে আরো নাচ দেখাবো, কিন্তু ওই যে ওরা চলে যাইতে চাইতেছে তো এই জন্য আর কি। ঘোলা হইলো কেন? এই যে তোদের দেখে ক্যামেরাটাও গোলা হয়ে গেল। তো হচ্ছে এটা আমার নতুন <laughs> তো এটা আমার নতুন ইউটিউব চ্যানেল।
নায়িকাকে সামনে তো দেখাই।
এখানে আমরা রেগুলারই ডান্স কভার এবং হচ্ছে লাইভে আসবো। ডান্স কভারের অনেক ভিডিও পাবেন। আমার হচ্ছে নব ড্যান্স স্কুলের নাম, তো হচ্ছে সেই নামেই ইউটিউব চ্যানেলটি খোলা। তো সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে
সবাই পাশে থাকবে।
পাশে থাকবেন।
একটু তোমার মোবাইলটা পাই।
সবুজ লাইভটা এখন একটু ফিনিশ দিয়ে দাও। <laughs>
<laughs>